ভাই, আমাদের অনেক বাঙালি ভাইয়েরা মানে একটা সিচুয়েশনে পড়ে যায় যে আমি আসলাম স্পন্সরে, সব লিগালভাবে আসলাম, কিন্তু আসার পরে আমার একটা মানে চমৎকার মানে একটা বিষয় ঘটে যায় যেটা, যে আমরা মালিকই খুঁজে পাই না। যে আমি আসলাম কাজ করতে, কিন্তু আমি কার আন্ডারে কাজ করব, মালিক নেই। তো এই ক্ষেত্রে আমরা মানে একটা একটা ঝামেলার মধ্যে পড়ে যাই, অনেকটা একটা দুশ্চিন্তায় পড়ে যাই, এখন হয়তো আমি আর কোনোদিন লিগাল হতে পারছি না। তো এই তাদের জন্য আসলে আপনি কি বলবেন, মানে পরামর্শটা কি থাকবে আমাদের?
ওকে, এরকম তো অনেকগুলো কেস আমি সরাসরি দর্শকদের সামনে চলে যাই আসলে কথাটা বলার জন্য, কারণ একটা সেন্সিটিভ একটা ইস্যু আসলে। আমি রিসেন্টলি আমার এক ছোটো ভাই নাম সোহেল, আমার খুব কাছের ছোট ভাই, ও আগে থাকতো অন্য দেশে, স্পন্সরে এসে দুই বছর ধরে দুই বছর ধরে ঝুলে আছে। তো স্বপ্নও ভাঙছে না, ভাঙতে পারছে না, আর অন্য রাস্তাও সে বেছে নিতে পারছে না, সো কাজও করতে পারছে না। সব মিলিয়ে সে আমাকে বলল, ভাই একটু বাঁচান, মানে কোন দিকে যাব, রাইট? এই আবেগটা আমরা টের পাই। তো আমরা যেটা বলি যে আমাদেরকে যারা ফলো করেন অথবা ফলো না করেন ওটা ইস্যু না, ইস্যু হচ্ছে যাদের এই সলিউশন দরকার সেটা বললে ভালো হয়, যে তাদের জন্য আমাদের পক্ষ থেকে স্ট্রংলি আমি কিছু আপনার গাইডলাইন দিব যেটা আপনাদের আশা করি কাজে আসবে। আমরা অনেকেই স্পন্সরে এসে মালিক না পেয়ে পেক করা, দালাল বা কাছের ভাইটার কথার উপর আস্থা রেখে ওয়েট করতে থাকা এবং ইরেগুলার থাকা এবং আদৌ কাগজ হবে কিনা তা না জানা এবং এর ফলশ্রুতিতে কাগজ না থাকার কারণে কাজও করতে না পারা, এই বিষয়টাতে ভুগেন অনেক মানুষ। আমরা আপনাদেরকে যেটা বলবো, যে যেই শহরে আছেন, এই যে যে আপনি প্রক্রিয়ার মধ্যে যাচ্ছেন, পেক করছেন, মালিককে খুঁজছেন, মালিকের কথায় আশ্বস্ত হচ্ছেন, ওই দালাল ভাইটি বা কাছের ভাইটির কথাতে আস্থা রেখে ওয়েট করছেন, তারা পাশাপাশি একটা রিকেস্তা আজিলও করবেন আল্লাহর ওয়াস্তে। এটা আমি আপনাকে ভাই হিসেবে বলছি, ব্যবসায়িক উদ্দেশ্যে বলছি না। রিকেস্তা আজিলও যে কোনো সময় রেবোকাতো করা যাবে, রিনুনচারে করা যাবে, উঠিয়ে নেওয়া যাবে। তার মানে কি হচ্ছে, আপনার এই রাস্তা ওকে হয়ে গেছে, চাও আরিবেদেরছি রিকেস্তা আজিলও, এটা বলতে পারেন আপনি। কিন্তু কেন বলছি এটা করবেন আপনি? আপনি যখন রিকেস্তা আজিলের মধ্যে একটা পেরমিসও পেয়ে যান, পুলিশ আপনাকে আর কিছু করতে পারে না, ধরতে পারে না। তখন আপনি পেরমিসও দেখাতে পারেন সেই রেগুলারে। এটা সত্য, এটা টেম্পোরারি কিন্তু রেগুলারে। এবং তারপরে আপনি ওই পেরমিসও দিয়ে কাজও করতে পারছেন। তার মানে কি, মনে কষ্ট, কবে কাগজ হবে, কিন্তু এটাও সত্য, লোন করে টাকা নিয়ে এসছেন, অনেক ঝামেলায় ছিলেন, এই যে যে কাগজটা হলো, আপনি একটা কাজ করছেন, ইনকাম বাড়লে না এই কষ্টটা কমে যাবে আপনার কিছুটা। তখন এই রাস্তায় হাঁটতে থাকেন, যত দুই দিন হাঁটেন হাঁটেন, হঠাৎ করে সুখবর চলে আসছে। হাইলি রিকমেন্ড করব, প্লিজ দুইটা রাস্তায় হাঁটেন।
যে আমরা স্পন্সরে আসলাম, আসার পাশাপাশি যদি আমরা এই ধরনের প্রবলেমে পড়ে যাই, রিকাস তাজিলও করে আমরা এদিক দিয়ে কাজগুলো করতে থাকলাম।
টিকে থাকা, সারভাইভ করার জন্য রাস্তা তৈরি করে ফেলা ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এই ক্ষেত্রে আমাদের যখন অন্য সাইডটা ওকে হয়ে যাচ্ছে, আমরা রিনুঞ্চারে করে আবার স্বাভাবিক হয়ে যেতে পারি।
Exactly, exactly,
আশা করি এই সমস্যাটা আমাদের বাংলা বাংলাদেশি কমিউনিটির অনেক অনেক একটা অংশ জুড়ে এই ঝামেলার মধ্যে আছে।
এক্স্যাক্টলি।
তো তাদের জন্য এটা অনেক উপকার হয়েছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।